বর্ষাকাল মানেই আমাদের বাঙালিদের কাছে খিচুড়ি কিন্তু মাস্ট। দুপুরের মেনুতে যদি এরকম গরম গরম খিচুড়ি হয়, তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই, বেগুন ভাজা, অমলেট, তাহলে কিন্তু বর্ষার দুপুরটা জমেই যায়। তাই আমাদের বাড়িতে চলছে খিচুড়ি পিকনিক। তাই আজকে শেয়ার করব মায়ের হাতের বানানো খিচুড়ি রেসিপি। আমার মা এখানে দেখতেই পাচ্ছ চাল, গোবিন্দভোগ চাল আর ডালটা আগের থেকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছে। এখানে একটা মশলা তৈরি করা আছে, এর মধ্যে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা বাটা। মা জল দিয়ে মশলাটাকে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছে। আর নিয়ে নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা। এবার প্রথমে কড়াইতে দিয়ে দেওয়া হলো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছে আলু। আলুগুলো একটু নুন আর একটু হলুদ দিয়ে লাল লাল করে ফ্রাই করে নেওয়া হবে। এবার এর মধ্যে যে মশলাটা আগে থেকে তৈরি করে রাখা ছিল সেই মশলাটা দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখতে পাচ্ছ মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভিজিয়ে রাখা ডালটা জল সমেত দিয়ে দেওয়া হলো। ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। ভালো করে নাড়িয়ে ডালটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। দেখো প্রায় 5-6 মিনিট পর ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আরও কিছু সময় একটু সেদ্ধ করে নিতে হবে। এবার দেখো আরও 5 মিনিট পর ফিরে আসলাম, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা জল সমেত দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার চালটাও সেদ্ধ হওয়ার জন্যে রেখে দেবো। আমরা কিন্তু এখানে আগে থেকে কোনো নুন আর চিনি দিইনি, পরে এটা অ্যাড করব। দেখো খিচুড়ি কিন্তু দেখো অনেকটাই রেডি হয়ে গেছে, ডাল চাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি নুন আর চিনি। ভালো করে মিক্স করে আরও 3 থেকে 4 মিনিটের জন্যে রান্নাটা হতে দেবো। আর বর্ষাকালে দুপুরে আমাদের মতো কে কে খিচুড়ি খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। প্রায় 4-5 মিনিট পর খিচুড়ি একদমই রেডি। উপর থেকে ঘি, গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকে বর্ষাকাল স্পেশাল গরম গরম খিচুড়ি। আর খিচুড়ির সাথে আর কি কি খেলাম চলো সেই রেসিপিগুলো শেয়ার করছি। ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো এবার তেলে প্রথমে ভালো করে একবার ফ্রাই করব। দেখো হালকা করে একটু ফ্রাই করে নিয়েছি। এবার তেল থেকে তুলে কিছু সময়ের জন্য রেখে দেব। কিছু সময় পর আবার সেই আলুগুলোকেই গরম তেলে বেশ গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে লাল লাল করে ফ্রাই করে নেব। তাহলেই তৈরি হয়ে গেল আমার আজকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য ফ্রেঞ্চ ফ্রাই। এবার বেগুন ভেজে নিচ্ছি দুটো। বেগুনকে আমি নুন আর চিনি দিয়ে আগের থেকেই মাখিয়ে রেখেছিলাম। এবার ভেজে তুলে নিলাম। এবার করে নেব ডিমের অমলেট। আমি এখানে দুটো ডিম, তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কার একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার এই ডবল ডিমের অমলেটটা তৈরি করে নেব।
বেশ লাল লাল করে একটু অমলেটটা কিন্তু দু পিঠেই ফ্রাই করে নেব। দেখো অমলেটটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তাহলে দেখতেই পেলে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি বর্ষাকাল স্পেশাল মায়ের হাতের খিচুড়ি। আশা করছি রেসিপিগুলো ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করো, সকলের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার ইউটিউব চ্যানেল বং রান্নাঘরকে। এই ভিডিওটা যদি তোমরা আমার ফেসবুক পেজ কুক উইথ দেবমিতার থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।